আমি আপনাদেরকে আজকে বীর্য স্তম্ভনের একটি টটকা শেখাবো। এটি মোটামুটি খুবই ভালো কাজদায়ক। তো এগুলো কম বেশি সবাই পরীক্ষা করেন বা পরীক্ষা করে দেখতে পারেন যেগুলো টটকার মাধ্যমে কিভাবে কাজ করা হয়। তো আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ আপনাদের উন্মুক্ত করে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আমরা স্ত্রীর বুকে গেলে খুবই দ্রুত বীর্যপাত হয়, সেই ক্ষেত্রে আপনারা একটি টটকার মাধ্যমে নিস্তার পাবেন। তো আমি ভিডিওতে মূলত দুটি টটকা বলে দেব, যাই যে সম্প্রদায়ের সেই সম্প্রদায়ের কাজ করতে পারবেন। তো মুসলিমরা একটি টটকা দিয়ে কাজ করবেন না, যা মুসলিমদের জন্য সেটি না জায়েজ, জায়েজ হবে না, সেটি তাদের জন্য শোভা বা সুফল আনবে না। তো সেটিও আমি বলে দেবো কোনটি মুসলিমরা ব্যবহার করতে পারবেন না আর কোনটি ব্যবহার করতে পারবেন। তো প্রথম আমি যেটা বলে দেবো, এটি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এই টোটকা ব্যবহার করতে পারবে। সেটি হচ্ছে আমরা বাজারে সেলুনে অনেক সময় আমরা ফিটকারি নামক একটি পদার্থ দেখে থাকি, যা আমাদের বিভিন্ন সময় সেলুনে শেভ করতে গেলে বা কোনো কিছু করতে গেলে এই ফিটকারির পানি বা ফিটকারি দেয়, কিন্তু সেটি স্কিন করে দেন। তো এই ফিটকারি বা এই ফিটকারি আপনারা কিছুটা পরিমাণে একটি ঢেলা নেবেন বা একটি দলা নেবেন, নিয়ে সেটা কাপড়ের একটি ন্যাকড়ার ভিতরে পেঁচিয়ে আপনার কোমরে ডোরের সাথে বেঁধে সেই পোটলাটি অবশ্যই আপনার পিছন সাইডে রাখতে হবে। পিছন সাইডে রেখে আপনি স্ত্রীর সঙ্গম করতে পারবেন। অনেকক্ষণ বীর্য স্তম্ভন হয়ে থাকবে। তো আপনি যদি এমনি 5 মিনিট আপনার স্ত্রীর সাথে থাকেন, তখন হয়তো 7-8 মিনিট 10 মিনিট থাকতে পারবেন। তো এইভাবে করে কিন্তু সময় বৃদ্ধি করে দেবে। তো এটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আরেকটি টটকা হচ্ছে, এটি মুসলিমদের জন্য প্রযোজ্য হবে না, কারণ এটা হিন্দু সম্প্রদায় ব্যবহার করতে পারবে। কারণ মুসলিমরা এই কারণেই হবে না যা এটি আমাদের দৃষ্টিতে সেটা নাপাক বলা হয়। অনেকে চিনবেন যা আমরা গেদুর বলে থাকি, এই গেদুর অর্থ শুয়ার বলে থাকি। তো এই শুয়ার বা গেদুরের বাম পাশের ওপরের মাড়ি দাঁত যদি কেহ মাধুরীতে ভরে কোমরে ধারণ করে স্ত্রী সঙ্গম করে, সেক্ষেত্রে বহু সময় বীর্য স্তম্ভন থাকে, যা প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো স্তম্ভন থাকে, এর মধ্যে বীর্যপাত ঘটে না। তো এটি মুসলিমরা কখনোই ব্যবহার করবেন না, কারণ যদি আপনি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আপনার নামাজ বন্দিগি ইবাদত করতে হয়। সেই ক্ষেত্রে ওটি যদি আপনি ব্যবহার করেন আপনার শরীর নাপাক হয়ে যাবে বা সেটি স্পর্শ করলে আপনার শরীর নাপাক হয়ে যাবে। এই কারণে এটি আপনি ব্যবহার না করাই ভালো, কারণ এবাদতের ব্যাঘাত ঘটবে। তো এমন কোনো কাজ মুসলিম শাস্ত্রে অনেক কিছু আছে, টটকা বা বিভিন্ন ধরনের কাজ আছে যা মুসলিমদের বিভিন্ন রকমের ব্যাঘাত ঘটে থাকে, তো সেগুলো থেকে আমরা সাধারণভাবে বিরত থাকব। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। তবুও যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করে জেনে নিতে পারবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।